এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক বদল। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঢুকে পড়ল স্থলভাগে। এর জেরে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে বন্যার আশঙ্কা ছয় জেলায়। শুক্রবার থেকে দুর্যোগ আরও বাড়বে বাংলার জেলাগুলিতে। তবে নিম্নচাপের জেরে আগামী তিন থেকে চার দিন কোন কোন জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব শুক্রবার সকাল থেকে কোন কোন জেলাগুলির আকাশের কি অবস্থা। শুক্রবার সকাল থেকেই কিন্তু একাধিক জেলায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে এদিকে কাঁথি, দীঘা, মন্দারমণি, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কোলাঘাট, খড়গপুর, হুগলির আরামবাগ, চন্দননগর, দুই বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, এদিকে নদিয়া জেলা, গিরিধি, ধানবাদ, তিলিয়া, মুড়ি, পুরুলিয়া জেলা, ডুমকা, দেওঘর, নলহাটি, ধুলিয়ান, এছাড়া গোড্ডা থেকে শুরু করে সাহেবগঞ্জ এবং উত্তরবঙ্গের জেলা এদিকে কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, করণদিঘি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত এলাকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। উত্তরবঙ্গের সমস্ত জেলা এবং পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু শুক্রবার সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে রাজশাহী বিভাগ এবং তুরা, রংপুর এসব এলাকা এবং ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে এদিকে বরিশাল, খুলনা, চিটাগং, কলাপাড়া, মহেশখালী, বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সকাল থেকে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু দুপুরের পর থেকেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দুপুরের পর থেকেই কিন্তু আকাশের ব্যাপক ভোলবদল হবে এবং ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলাগুলিতে। দেখুন, দুপুরের পর থেকে শুক্রবার কিন্তু আকাশের অবস্থা আরও খারাপ হবে এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আকাশ থাকবে শুক্রবার দিনভর। অর্থাৎ দিনভরে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ ইতিমধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপ কিন্তু রীতিমতো শক্তি বাড়িয়ে ফেলেছে এবং সেই নিম্নচাপের জেরেই কিন্তু আগামী বেশ কয়েকদিন চলবে রাজ্যে ঝড় বৃষ্টি। কতদিন চলবে ঝড় বৃষ্টি সব আপডেট আপনাদেরকে জানাবো। তবে দেখব শুক্রবার সকাল থেকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে। চলে আসলাম আমরা এই মুহূর্তে সরাসরি বজ্র বৃষ্টি মোড়ে এবং শুক্রবার সকাল থেকেই যা অবস্থা কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতা এদিকে কলকাতার পাশ আশেপাশের মানে লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দিনভর কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং কোনো কোনো সময় কিন্তু আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, নিম্নচাপের এই মুহূর্তে নিম্নচাপ কিন্তু পুরো একদম এলাকার মধ্যে ঢুকে গেছে, অর্থাৎ স্থলভাগে কিন্তু প্রবেশ করে গেছে নিম্নচাপ ইতিমধ্যেই। বৃহস্পতিবার ইতিমধ্যেই কিন্তু নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করে গেছে। এর জেরে কিন্তু শুক্র, শনি, রবি, সোমবার কিন্তু টানা বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে নদিয়া জেলা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা দেখতে পাচ্ছেন। এবং বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে হলদিবাড়ি, সুন্দরবন, কাঁথি, দীঘা, জয়নগর, মাজিলপুর, দক্ষিণবঙ্গের গোসাবা, বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া এসব এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে গোয়ালতোড় থেকে শুরু করে চন্দ্রকোনা, পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি আবার আপডেট কি আসে আছে উত্তরবঙ্গের জেলাগুলি অর্থাৎ উপরের দিকের জেলাগুলি, বিশেষ করে শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে কিন্তু পাহাড়ি এলাকায় ধস নামার প্রবল সম্ভাবনা। শুক্রবার কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশেরও কিন্তু একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে সিলেট এবং এদিকে ঢাকা, কুমিল্লা, পাশাপাশি চিটাগং, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, খুলনা এবং এদিকে রয়েছে টেকনাফ, সিতোয়ে এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, কোথাও কোথাও আবার সত্তর কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা হাওয়া বইতে পারে। এদিকে উপকূলীয় এলাকাগুলি রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, খড়গপুর, তমলুক, কোলাঘাট, বালিচক থেকে শুরু করে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা সব এলাকাতে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে কিন্তু একাধিক অংশে জল জমতে পারে এবং জলমগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে, বন্যার আশঙ্কা রয়েছে। তবে শনিবারও কিন্তু একত্রিশ তারিখে কিন্তু শনিবার একত্রিশ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে প্রায় সব এলাকাগুলিতে কিন্তু আরও বৃষ্টি দাপট বাড়বে। কলকাতা, চন্দননগর, নদিয়ার শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, এদিকে রয়েছে পাশাপাশি কলকাতা লাগোয়া যে এলাকাগুলি নিউ টাউন, বজবজ, পানিহাটি, এদিকে জঙ্গলপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, ব্যারাকপুর, এদিকে চন্দননগর, এদিকে কাঁচরাপাড়া থেকে শুরু করে এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ, এদিকে নগরখুড়া থেকে শুরু করে চাকদহ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর এবং এদিকে চাপড়া থেকে শুরু করে এদিকে কাটোয়া, দেবগ্রাম, কোতুলপুর, পাশাপাশি রয়েছে এদিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি, বিশেষ করে এদিকে মালদহ জেলা এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা রয়েছে যেমন এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে এদিকে রয়েছে কালিম্পং। এইসব এলাকাতে বেশি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে। তবে শনিবার দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ভোল ব্যাপক বদল হবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির দাপট বাড়বে। দেখতে পাচ্ছেন আপনারা কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। শনিবার একত্রিশ তারিখ একত্রিশ তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দুপুর থেকে শুরু হতে পারে ঝড় বৃষ্টির ব্যাপক পরিস্থিতি খারাপ হতে পারে। কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চন্দননগর, হুগলি, আরামবাগ, কলকাতা, এদিকে শান্তিপুর, নদিয়া, কাটোয়া এবং বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, পাশাপাশি কাপাসিয়া, সিরাজগঞ্জ এই অংশটাতে, এদিকে ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ সব এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মতিহাট, লালমোহন সব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার। রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, রবিবার পয়লা জুন, রবিবার পয়লা জুনও কিন্তু নিস্তার নেই নিম্নচাপের প্রভাব থেকে। কলকাতা সহ কলকাতা লাগোয়া যে জেলাগুলি রয়েছে এবং কলকাতা সহ এদিকে উপকূলের এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পয়লা জুন কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া থেকে শুরু করে শান্তিপুর, নদিয়া জেলা, এদিকে হুগলি, আরামবাগ থেকে শুরু করে দুই বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমান এবং কাটোয়া, কৃষ্ণনগর এসব এলাকাতে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও রবিবার পয়লা জুন কিন্তু বাংলাদেশের একাধিক জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, কাপাসিয়া, নগরপুর, এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল এবং পিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এই অংশগুলোতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উপকূলীয় এলাকাগুলিতে বিশেষ করে ঝোড়ো দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দেখুন, বেলা যত বাড়বে অর্থাৎ রবিবারও কিন্তু দিনভর দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। নিম্নচাপের জেরেই কিন্তু এই পরিস্থিতি। এদিকে দুই বর্ধমান এবং শান্তিপুর, নদিয়া, আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া থেকে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, মিঝাম, ডুমকা, পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি রয়েছে, পুরুলিয়া, সব এলাকাতেই কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুড়ি, তিলিয়া এবং ধানবাদ, রাঁচি, খুন্তি সব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা থাকবে। বিশেষ করে এই যে এলাকাটা আছে, এই এলাকাটাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। রবিবার ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, খতরা, পাশাপাশি বিষ্ণুপুর, এদিকে ঝাড়গ্রাম, এদিকে জামশেদপুর, পাশাপাশি পুরুলিয়া, রঘুনাথপুর, এদিকে চিত্তরঞ্জন, দেওঘর, মধুপুর, এদিকে ডুমকা, আমরাপাড়া এবং এদিকে গোড্ডা এই এলাকায় ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে সোমবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার দোসরা জুন কবে থেকে নিম্নচাপ কাটবে? সোমবার দোসরা জুন অর্থাৎ সোমবার থেকে কিন্তু নিম্নচাপ কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার দিনভর বৃষ্টিসহ বজ্রপাত হবে এবং সোমবার থেকে কিন্তু নিম্নচাপ কেটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
সোমবার দুই তারিখ কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে মাঝে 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 মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দিনের একাধিক সময়। দেখতে পাচ্ছেন আপনারা কলকাতা থেকে শুরু করে চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, বাংলাদেশের খুলনা, এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি এদিকে শ্রীকান্তপুর, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, গোসাবা, জয়নগর, মাজিলপুর, হলদিয়া, উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, হাবড়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, চাকদহ, পান্ডুয়া এসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টি সম্ভাবনা রয়েছে সোমবার দোসরা জুন। তবে মঙ্গলবার থেকে কিন্তু মোটামুটি বৃষ্টি প্রায় কমে আসবে। তবে নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টি হবে তা সোমবার পর্যন্ত স্থায়ী হবে। এরপরে যা হবে সেটা বর্ষা ঢুকে যাচ্ছে, পশ্চিমবঙ্গে বর্ষার আগমন হচ্ছে, সেই বর্ষার বৃষ্টি চলবে কিন্তু আগামী আবার বৃহস্পতি শুক্রবার থেকে কিন্তু আবার বর্ষার বৃষ্টি শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে কিন্তু আগামী বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে মোটামুটি বর্ষা চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।